আরে দেখো দেখো, এই দেখো, কেন তুমি এভাবে মুখ লুকাচ্ছ? যেটা দেখেছো সেটা মনে রাখবে।
এই মেয়ে।
এখন তুমিও এই দেখো। আরে কোথায় পালাচ্ছ?
আমার এই শিক্ষককে ঠিক মনে হচ্ছে না, আমাদের ওনার উপর নজর রাখতে হবে।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য। আমার কাছে তোমাদের জন্য একটি উপহার আছে, যদি কেউ বিনামূল্যে নিতে চাও তাহলে আমাকে দ্রুত ফোন করো। চলো তাড়াতাড়ি দুজনেই তোমাদের ব্যাগ চেক করাও, দেখি তুমি কোনো অপ্রয়োজনীয় জিনিস এনেছো কিনা।
স্যার, এতে কিছুই নেই। আরে স্যার, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেশি প্রশ্ন করো না, চুপচাপ এসো। এ নাও, এটা ঝট করে খেয়ে ফেলো, এটা তোমার জন্য খুবই উপকারী।
আপনার কি লজ্জা করে না? শিক্ষক হয়ে আপনি এমন কাজ করছেন? আপনার মতো মানুষের জন্য ছেলেমেয়েরা একজন ভালো শিক্ষকও বিশ্বাস করতে পারে না।
আমার শিক্ষক কোনো ভুল করেননি। সেদিন উনি মেয়েদের বলছিলেন খোলা সস্তা স্যানিটারি প্যাড ব্যবহার করো না, এগুলো ক্ষতিকারক, কিন্তু মেয়েরা ওনাকে ভুল বুঝে পালিয়ে যায়। এবং সেদিন মেয়ে হিসেবে নিজেকে প্রকাশ করে লাইভ স্ট্রিম চালাচ্ছিলেন যাতে আরো বেশি লোক ওনার সাথে যোগ দেয় এবং উনি যাতে তাদের প্যাড সম্বন্ধে বোঝাতে পারেন। ওই দিন মেয়েটির ব্যাগে স্থায়ী স্যানিটারি প্যাড দেখে অফিসে নিয়ে যান এবং তাকে অন্য প্যাড দেন।
দুঃখিত স্যার, আমাকে ক্ষমা করে দিন।